একটি গাছ অনেক প্রাণ। একটি গাছ অনেক প্রাণ।
প্রাণ বাঁচাও।
দুপুরে আহারের ব্যবস্থা শর্মী মুখার্জি ও সায়ক সরকার। খুব ভালো থাকবেন আপনারা।
স্টেশনে এসেছিলাম।
নাই মারা যাক, কিন্তু যদি মারা যাওয়ার পরে এই গাছতলটা, আপনি যে জলটা দিচ্ছেন, আপনার জলটা দেওয়ার পর সেই গাছতলটায় যখন ছায়া হবে, আর আপনি যখন মারা যাবেন, আপনি মারা যাওয়ার পর যদি আপনি যাই হোক কিছু পাবেন তো, পাখি কিংবা যাই হোক পাখি রূপে যখন আপনি গাছের ডালে বসবেন, তখন সেই ছায়াটা তোরা কোনো পরিশ্রমী লোক যদি কেউ কাজ করে আসে, যদি কেউ মানে যে কোনো কাজ করে আসে, যখন গাছের ছায়াটার মধ্যে বসবে, বসার পর সে যদি বলে যে
प्यार ने जहाँ पे रखा है।
বাঁকুড়া জেলার খাতড়া থানার মধ্যে যে দহলা অঞ্চল আছে, সেই দহলা অঞ্চলের মধ্যে একটি গ্রাম আছে, একটি প্রান্তিক গ্রাম। সেই গ্রামটির নাম হচ্ছে সেনডাঙ্গা বড়াগাড়ি। সেই সেনডাঙ্গা বড়াগাড়িতে আমরা একটি প্রোগ্রাম করছি, আপনারা দেখুন। এইখানে দেখুন সব বাচ্চারা এবং বয়স্করা বসেছে।
আমরা করব জয়, সফল হব যে নিশ্চয়। আমরা করব জয়, সফল হব যে নিশ্চয়।
সকলের মঙ্গল করুক।
আসুক যতই বাধা, করব না তো ভয়। আসুক যতই বাধা, করব না তো ভয়। সূর্য মামা চোখ রাঙালো, করবো আড়াল গাছের ছায়া। সূর্য মামা চোখ রাঙালো, করবো আড়াল গাছের ছায়া।
लग जा गले से मेरे ओ बावरिया, रुत
मगर इतना रखना ख्याल।